কাপড়ের থ্রি পিসের জগতে সব থেকে রানিং, দামে কম মানে ভালো।
সবচেয়ে রানিং কোয়ালিটি ভাই, ভাই ফেটি ফেটি নেবেন জি, একেবারে
আমরা সরেন, আমরা সরেন, আপনারা দেখতো না মাটি দেখ বলে গিয়া কাপড়।
জমজম পেটেল কালাম করি ভাই, এটা
এই যে দেখেন এই সপ্তাহের এগুলো আগুন, এই যে দেখেন, এই যে আগুন ভাই, পিছনে মাল আছে, এই যে দেখেন পিছনে মাল আছে, এই যে দেখেন এগুলো এই সপ্তাহের কিন্তু আগুন ডিজাইন।
সব আগুন নিয়ে আসছি ভাই, সব আগুন নিয়ে আসছি এই সপ্তাহে ভাই।
এই যে দেখেন মালের কি কোয়ালিটি, আল্লাহর রহমতে
দেখেন, দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4 টাকার কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4 টাকার কালার, 4 টাকার কালার, প্রত্যেকটা ডিজাইনের 4 টাকার কালার ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা করে কালার। ভাইজান সেরকম দিকে একটা ডিজাইন দেখান ভাই।
সে এই সপ্তাহের নতুন ভাইরাল ডিজাইনটা নিয়ে দেখা যাচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা দেখান ভাই। ব্যবসা ধৈর্য সহকারে করলে অবশ্যই আপনার ব্যবসা করতে পারবেন। আর আমাদের এখানে সিস্টেম আছে, আমাদের কাপড় না বেচতে পারলে আপনারা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। প্রতি 3 মাস পর পর চাইলে যে কোনো 10 পিস 20 পিস করে চেঞ্জ করতে পারবেন।
দেখেন
এই যে দেখেন এটা হলো একদম এই যে জমজম সুইচ কটন লেখা আছে, ঠিক আছে?
জমজম পেটেল কালামকারীর নতুন ডিজাইন ভাইরাল
এগুলা কিন্তু 550 টাকা ইসলামপুর বিক্রি করা হয়। আমাদের বাবুরহাট 480 টাকা
সালোয়ার আমি দিব মাত্র 450 টাকা ভাই।
প্রতি পিসে। এক পিসে মালে যদি আপনি ইসলামপুর হিসাব করি এক পিসে 100 টাকার দাম কম। আর যদি আপনার বাবুরহাট বা বান্ডি বাজার হিসাব করি তাহলে এক পিসে 30 টাকা কম।
জি,
আমার কথা হলো এক পিসে যদি 5 টাকা কম আমরা বলে থাকি তাহলে আমাদের থেকে মাল নেবেন, কারণ দামে যেন কম পাবেন সেখান থেকে আপনারা মাল নেবেন। এটাই হলো ব্যবসার সিস্টেম। আপনার যদি 10 টাকা করে যদি 100 পিস মাল নেন কম, তাহলে 10 টাকা করে 100 পিসের দাম কত?
এটা একটা ডিজাইন আছে, আরেকটা নতুন ভাইরাল ডিজাইন ভাই এটা।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। কত সুন্দর ভাইরাল ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনে 4 টাকার কালার থাকবে ভাই,
জি, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন 4টা করে কালার।
4 টাকার কালার। সালোয়ার,
একটা সেলার খুলে দেখান এই মালটার সেলারটা ধরেন, আপনারা খালি সেলার কোন বাই সেলার দেখাই না কেন, সেলার দেখানোর কোনো বিষয় না।
সালোয়ার একেবারে ফ্রি সাইজ হবে।
বিষয়টা মেন জিনিস হলো কাপড়ের জামা এবং ওড়না।
জি ভাই,
আর এগুলো নিতে পারবেন মাত্র 550 টাকার মাল 450 টাকা করে। ওড়নাটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে।
ওনাটা দেখেন একে বিগ সাইজের নামাজি ওনা,
দাম ধরবো মাত্র 450 টাকা করে।
450 টাকায়।
এই যে দেখেন কত সুন্দর মাল, 450 টাকা করে। এই যে তারপরে দেখেন আরেকটা ডিজাইন,
এটা এই সপ্তাহ নতুন ভাইরাল ডিজাইন আসছে আমার সাথে, আমার কাছে ভাই প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে আল্লাহর রহমতে, প্রতি সপ্তাহ।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
একদম জমজম পেটের গেলাম দেখেন এটা ইউনিক একটা ডিজাইন
প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম সুইচ লোন লেখা আছে।
দেখবে। দেখেন, দেখেন আমি জামাটা
এই যে জমজম সুইচ লোন লেখা আছে। আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
সালোয়ার 450 টাকায়।
শুধুমাত্র যারা 20 পিস 50 পিস 100 পিস 200 পিস পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই এই নাদির বের দোকানে এসে মাল নেবেন, আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে নেবেন।
একদম দেখেন নামাজিও না ভাই। তারপর।